হিম আবহাওয়া যেন চলেই আসছে, তাহলে আর দেরি হবে কেন? খেজুরের গুড়ের গ্রান ও স্বাদে পরিপূর্ণ মন মাতানো এই পিঠা দুধ চিতই পিঠা। এই পিঠাটি স্বাদে ও গ্রানে এতটাই পরিপূর্ণ যে এটি পছন্দ করেন না হয়তোবা এমন মানুষ খুঁজে পাওয়া একেবারেই মুশকিল হবে। পারফেক্টভাবে এই পিঠাটি কিভাবে বানাতে পারবেন সেটি থাকবে আমার আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো এখন চলে যাই রেসিপিতে। তো রেসিপি শুরু করার জন্য এখন নিয়ে নিয়েছি আমি একটি ফ্রাই প্যান। তো ফ্রাই প্যানের মধ্যে এখন নিয়ে নিব এখানে খেজুরের পাটালি গুড়। তো এই পাটালি গুড়টা এভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে পুরোপুরি এক পাটালি গুড় আছে, যেটা একটু বড় সাইজের পাটালি গুড় হয়ে থাকে। এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব গুড়টা জাল হওয়ার জন্য। আর এই গুড়টি জাল করে নেওয়ার একটাই কারণ, বর্তমানে যে পাটালি গুড় পাওয়া যায় সেটা কিন্তু 100% পিওর থাকে না, এর মধ্যে কিছু ভেজাল থাকে, যার জন্য দুধে যদি আপনি ডিরেক্টলি গুড়টা দেন তাহলে কিন্তু দুধটা ছানা পেকে যায়। তো এভাবে আমি হাই হিটে 10 মিনিটের মতন জাল করে নিয়েছি। এখন আমি 2 লিটারের মতন দুধ দিয়ে দিচ্ছি। তো 2 লিটার দুধ নিয়ে এটাকে এখন জাল করে নিতে হবে। বর্তমানে গুড়টা সারা বছর যাতে সেল করা যায় তার জন্য কিন্তু গুড়ের মধ্যে হয়তো বা কিছু ভেজাল মিশিয়ে থাকে, সেটা আমরা প্রতিবেদনে প্রায় দেখতে পাই। তাই যদি গুড়টা জাল করে নেওয়া হয় তাহলে সেটার ডিরেক্ট উপাদানটা দুধটাকে নষ্ট করতে পারে না। এখন দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ আর হচ্ছে দু একটা লং, আর দিয়ে দিব এখানে একদম কুচি করে মিহি কুচি করে কোরানো নারকেল। এখন এগুলো সবগুলো ভালো করে আমাদেরকে একটু জাল করে নিতে হবে। যখন আপনারা কোনো রেসিপি দেখে বানাবেন তখন আমরা এইসব যে কথাগুলো বলি মাঝে সেগুলো ভালো করে খেয়াল রাখবেন আর পারফেক্টভাবে রেসিপিটা দেখে বানাবেন, তাহলে একদম পারফেক্ট আমাদের মতনই হবে। তো অনেক সময় আর কি বলে থাকেন যে আপু আপনাদেরটা হয় আমাদেরটা হয় না, তো কেন হয় না সেটাও আপনারা খেয়াল করে দেখবেন যে আমরা কি বলি আর কিভাবে করি সেটা আপনারা অনেক ভালো করে খেয়াল করবেন। তো 10 মিনিট আমি এভাবে সামান্য লবণ দিয়ে জাল করে নিয়েছি। তারপর চুলাটা অফ করে দুধের টেম্পারেচারটা সামান্য কমিয়ে তারপর এখানে গুড়টা দিয়ে দিচ্ছি। তো জাল করে রাখা গুড়টা দুধের টেম্পারেচারটা একটু কমিয়ে তারপর দিবেন। এতে করে যদি গুড়ে কোনো ভেজাল উপাদান মিশ্রণ থাকেও তাহলেও কিন্তু দুধটা ছানা হয়ে যাবে না আর আপনার পিঠার স্বাদ একদম পারফেক্ট থাকবে। এভাবে নেড়ে ভালো করে মিশিয়ে নেবেন, যেহেতু চুলার জালটা এখন অফ আছে তো এইভাবে সুন্দর করে নেড়ে আপনারা দুধের সাথে মিশিয়ে নেবেন। দুধটাও গরম কিন্তু আর গুড়টাও মোটামুটি হালকা কুসুম গরমই ছিল। তো এভাবে মিশিয়ে নেওয়ার পর আমি চিতই পিঠাটা বানিয়ে নেব। তো এই চিতই পিঠার গোলা আর পারফেক্ট চিতই পিঠা কিভাবে বানাবেন সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমি কিছুদিন আগেই সেটা আমি পোস্ট করেছি, তো আপনারা কাইন্ডলি সেখান থেকে দেখে নেবেন। তো অনেকেই বলেছেন আপু আমার খোলা ভেঙে যায়, তো আমি কি ফ্রাই প্যানে বানাতে পারবো কি না? তো তাদের জন্য আমি বলছি ফ্রাই প্যানে বানালে কিন্তু চ্যাপটা হয়ে যাবে, মানে ছড়ানো হয়ে যায়। তো আপনারা চাইলে কিন্তু এইরকম দইয়ের পাতিলেও চিতই পিঠা বানাতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু অনেক সুন্দর হবে। সেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে দইয়ের পাতিলেও পারফেক্ট চিতই পিঠা এভাবে বানানো যায়, যে খোলা যদি হাতের কাছে না থাকে এরকম দইয়ের পাতিলেও আপনারা বানিয়ে চিতই পিঠা ভেজাতে পারেন। তো গরম গরম এভাবে চিতই পিঠাটা সুন্দর করে দুধের মধ্যে দিয়ে দিবেন আর ঢেকে দেবেন। আর এই পর্যায়ে একদম অল্প আঁচে দু চুলার উপর বসিয়ে রাখবেন আর এভাবে গরম গরম পিঠা দিয়ে তারপর এভাবে ঢেকে রাখবেন। এতে করে সবগুলো পিঠা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো এভাবে যখন সবগুলো পিঠা দেওয়া শেষ হয়ে যাবে তখন চুলার উপর থেকে পাতিলটা সরিয়ে রাখবেন। এখন আমি আপনাদেরকে আরেকটি জিনিস দেখিয়ে দিচ্ছি, দইয়ের পাতিলে যে পিঠাগুলো বানিয়েছিলাম সেই পিঠাটা কেমন হয়েছে সেটা আমি ফার্স্টে দেখাতে ভুলে গিয়েছিলাম। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন, দইয়ের পাতিলে যেইটা বানিয়েছি সেটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে, আর পেছনের অংশটাও কিন্তু পুড়ে যায়নি। হয়তো বা অনেকে বলতে পারেন যে দইয়ের পাতিলের পিঠাটা কেমন হয়, সেই পিঠাটাও কি খোলার মতন এত সুন্দর হবে কিনা, ভালো হবে কিনা। তো আপনারা হয়তো বা ভিডিও দেখে বুঝতে পারছেন যে গোলা যদি ভালো হয় তো যেই পাতিলেই আপনারা বানান না কেন, যেভাবেই বানান না কেন ভালো হবে। তো 10 ঘন্টার মতন পিঠাটা আমি ভালো করে ভিজিয়ে রাখার পর ঢাকনা দিয়ে ঢেকে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে পিঠাটা কত সুন্দর হয়ে ফুলে গিয়েছে। আর এক একটা পিঠা কিন্তু ডবল হয়ে যায়, হয়তোবা ভিডিও দেখে বুঝতেই পারছেন। তো পিঠার পেছনে যদি সুন্দর করে জালি ফুটে যায় তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই পিঠাটা ভালোভাবে দুধের মধ্যেও ভিজে যাবে। আর অনেক সময় মাঝেও কাঁচা থাকে, তো এই সম্ভাবনাও থাকবে না। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ফলো করে বানাবেন। এখন আমি একটি পিঠা কেটে দেখাচ্ছি যে এটা কতটা নরম হয়েছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। তবুও যদি কোনো কিছু জানার হয় বা বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।